أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وهو الذي جعل لكم الليل لباسا والنوم سباتا وجعل النهار نشورا. وأتى في الحديث الطويل: جاءت فاطمة رضي الله تعالى عنها إلى النبي صلى الله عليه وسلم تسأله خادما، فقال: ألا أدلك على ما هو خير من خادم؟ تسبحين الله 33 وتحمدين الله 33 وتكبرين الله 34 عند كل صلاة وعند منامك. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে গত কয়েক সপ্তাহ ধরে আমাদের আলোচনা চলছে, একজন মুমিন যখন ঘুমোতে যাবে, নিদ্রায় যাবে, তার নিদ্রা যাপন করার সুন্নাহ এবং আদাবগুলো কি আছে এই ব্যাপারে। তো ইতোমধ্যে 6টি সুন্নাহ এবং আদাব নিয়ে আলোচনা হয়ে গেছে। আজকে 7 নম্বর বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। এই 7 নম্বর সুন্নাহ বা আদাব যেটা আজকে আলোচনা করা হবে, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। এটা শুধুমাত্র সুন্নাহ, শুধুমাত্র একটা আদাব, একটা ইসলামী শিষ্টাচার, এই জন্যেই এটার উপরে আমল করা লাগবে, বিষয়টা এরকম না। আজকের যে আমলটা, এই আমলটা এই জন্য করতে হবে যে এই আমলটার উপরে আমার সারা রাত্রি নিরাপদে থাকার, হিফাজতে থাকার, আফিয়াতের মধ্যে থাকার বিষয় রয়ে গেছে। কাজে সুন্নাহ হিসেবে যেমন আমার আমল করা দরকার, আমার নিজের নিরাপত্তার জন্যেও এইগুলোর উপরে আমল করা দরকার। বিষয়টা কি? বিষয়টি হচ্ছে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসে পাকের ভিতরে আমাদেরকে কিছু দোয়া এবং দুরূদ শিক্ষা দিয়েছেন। মুমিন যখন বিছানায় যাবে ঘুমাবার জন্যে, তখন তার উচিত এই দোয়া দুরূদগুলোর উপরে আমল করা, এইগুলো পড়ে তারপরে ঘুমানো। এখন মুমিন এইগুলো পড়বে ঘুমানোর আগে, এরপরে ঘুমোতে যাবে। এতে করে একদিকে যেরকম তার পক্ষ থেকে আল্লাহ পাকের ওয়াহদানিয়ত, আল্লাহ পাকের একত্ববাদের উপরে সাক্ষ্য দেওয়া হবে, অন্যদিকে তার নিজের হেফাজত আর নিজের নিরাপত্তার ব্যবস্থা নিজেই সে করে নেবে। নিজের নিরাপত্তার দায়িত্ব কোনো সেনাবাহিনীর কাছে, কোনো পুলিশের কাছে, কোনো ব্যক্তিগত বডিগার্ডের উপরে না, স্বয়ং আল্লাহ পাকের হাতে অর্পণ করে দিবে। আল্লাহ পাক তার হেফাজতের ব্যবস্থা নিজে করবে।
এগুলোর ভিতরে কতগুলো আয়াত আছে, কয়েকটা সূরা আছে, কিছু দোয়া আছে, এইগুলো আমাদেরকে শিখতে হবে এবং নিজের নিরাপত্তার স্বার্থে এইগুলো আমাদেরকে পড়াও লাগবে। এইগুলোর ভিতরে এক নম্বর আমরা যে আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হিসেবে পাই, বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে, এক লম্বা একটা হাদিসের ভিতরে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ওই হাদিসের ভিতরে আছে যে মুমিন যখন বিছানায় যাবে নিদ্রা যাপনের জন্য, ঘুমানোর জন্য, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতুল কুরসি, তখন সে এক নম্বরে যে আমলটা করবে এটা হলো কুরআন কারীমের ভিতরে আয়াতুল কুরসি নামে একটা আয়াত আছে, ওই আয়াতটা তেলাওয়াত করবে। আয়াতুল কুরসি, আয়াত মানে তো আয়াত, কুরসি মানে হলো চেয়ার। এখানে আল্লাহ পাকের যে কুদরতি চেয়ার আছে ওটার ধরনটা কি, ওটার রূপটা কি, ওটার আকারটা কি, এটা আমাদের জানা নাই এবং এটা আমাদের জানার দরকারও নাই। কোরআন কারীমের ভিতরে কিছু বিষয় এরকম আছে, কোরআন কারীমের ভিতরে কিছু বিষয় এরকম আছে যেগুলোর মূল অর্থ কি এটা কোনোভাবেই বান্দার জন্য জানা সম্ভবপর না। এই জন্য কোরআন কারীম যে অংশটুকু মুহকামাত বা সুস্পষ্ট পরিষ্কার, ওইটা সে বোঝার চেষ্টা করবে, পড়ার চেষ্টা করবে, বিধানটাকে আহরণ করবার চেষ্টা করবে। কিন্তু যে বিষয়টা মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ যার পেছনে পড়া আমাদের জন্য নিষিদ্ধ, যার অর্থ উদ্ঘাটনের জন্য ফিকির করা আমাদের জন্য নিষিদ্ধ বা হারাম, ওইগুলোর ভিতরে লিপ্ত না হয়ে ওইগুলোর অর্থ উদ্ঘাটন না করে শুধুমাত্র তেলাওয়াত করতে হবে এবং ওইটার অর্থ যাই থাকুক না কেন ওটার উপরে ঈমান আনা লাগবে। এইগুলোর ভিতরে একটা হলো এই কুরসি বা আল্লাহ পাকের চেয়ার। ওটা কিরকম হবে এটার অর্থ আমাদের জানার বা বোঝার দরকার নাই, কিন্তু এটা বিশ্বাস করা লাগবে যে আল্লাহ পাকের একটা কুরসি আছে, ওই কুরসির আলোচনা এই আয়াতটার ভিতরে আছে। এই জন্য এই আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। শেষ পর্যন্ত আপনাদের অনেকের নাম মুখস্থ থাকার কথা। আয়াতুল কুরসি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরআনে কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ যে আয়াত, হাদিসে পাকের ভাষ্য অনুযায়ী কুরআনে কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াতটা হলো আয়াতুল কুরসি, যেটা 3 নম্বর পারার একেবারে প্রথম পৃষ্ঠাতে আছে। এখন ওই হাদিসে পাকের ভিতরে বলা আছে, তুমি যখন বিছানায় যাবে শয্যা গ্রহণ করবার জন্যে, তুমি যখন বিছানায় যাবে নিদ্রা যাপনের জন্যে, তুমি যখন বিছানায় যাবে ঘুমাবার জন্যে, তখন তুমি এই আয়াতুল কুরসি তেলাওয়াত করবে। এটা কি লাভ হবে? এই হাদিসের ভিতরে আছে লা ইয়াজালা মাআকা মিনাল্লাহি হাফিজ। হাফিজ মানে হেফাজতকারী, হাফিজ শব্দের অর্থ হলো হেফাজতকারী। আমাদের অনেকের নাম আছে না হাফিজুর রহমান, এরপরে হাফিজ উদ্দিন, এই জাতীয় নাম থাকে, আব্দুল হাফিজ, হাফেজ শব্দের অর্থই হলো হেফাজতকারী। এখন ওই আজ হাদিসের ভিতরে বলে দেওয়া আছে, বান্দা যখন রাত্রিবেলায় ঘুমোতে যাবে, বিছানায় যাওয়ার পরে যখন আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহ পাকের পক্ষ থেকে সে পরবর্তীতে জাগ্রত হওয়ার আগ পর্যন্ত একজন বডিগার্ড, একজন হাফিজ বা হেফাজতকারী, একজন দেহরক্ষী নিযুক্ত করা হবে। এবং এই দেহরক্ষীটা এত সতর্কতার সাথে তার হেফাজতের কাজের ভিতরে থাকবে, সে যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে জাগ্রত না হবে কোনো ক্ষতিকারী তার কোনো রকমের ক্ষতি করতে পারবে না। ফালা ইয়াকরাবুকা শাইউন হাত্তা ইয়াহুব্বা মাতা হাব্বা, যতক্ষণ সে ঘুম থেকে জাগ্রত না হবে ততক্ষণ পর্যন্ত শয়তান তার নিকটবর্তী হতে পারবে না, ক্ষতিটা করবে কিভাবে? এই জন্য আমাদের ঘুমোতে গিয়া 7 নম্বর যে সুন্নাহ বা আদাব আছে, কতগুলো দোয়া দুরূদ এইগুলো পড়া, এর ভিতরে 1 নম্বরের আমলটা হলো আয়াতুল কুরসি তেলাওয়াত করা নিজের নিরাপত্তার স্বার্থে। আমি আয়াতুল কুরসি তেলাওয়াত করলাম, অন্য হাদিসের ভিতরে আছে কোনো বান্দা যখন ঘুমোতে গিয়া আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তার নিজেকে হেফাজত করা হবে, তার ঘরওয়ালাদেরকে হেফাজত করা হবে, এমনকি আশেপাশে আরো কয়েকটা ঘরওয়ালাকেও হেফাজত করা হবে। এখন আপনি চিন্তা করেন, আপনি আয়াতুল কুরসি পড়বেন, আপনার ঘরওয়ালারাও আল্লাহ পাকের রহমতে নিরাপদে, এবং আপনার আশেপাশেওয়ালারা, এরা পড়ুক বা না পড়ুক, এরা যদি গাফিল হয়ে থাকে, আপনার তেলাওয়াতের কারণে আশপাশের কয়েকটা ঘর সহ হেফাজত করা হবে। এই জন্য আবার আপনার জন্য নিজে নিজের উপরে জরুরি করে নেওয়া চাই, রাত্রে যখন ঘুমোতে যাব, বিছানায় শয্যা গ্রহণ করব, তখন অতি অবশ্যই আয়াতুল কুরসি তেলাওয়াত করে তারপরে আমরা ঘুমানোর চেষ্টা করব। এখন বলবে যে অনেকের মুখস্থ নাই, মুখস্থ নাই, মুখস্থ করেন, মুখস্থ নেই মুখস্থ করা লাগবে, মুখস্থ করলেই মুখস্থ হয়। এই যে রাত্রিবেলা এসে নামাজের পরে দোয়া পড়া হয়, মুখস্থ করা হয়, 2-3 দিন পড়ার পরে জিজ্ঞেস করি কেউ বলবেন আজকে আমাদেরকে মুখস্থ করাইবেন, মাঝে মধ্যে রতন ভাই আমাদেরকে পড়ায়। এই যে দেখেন বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তার যদি 2-3 দিন পড়ার পরে মুখস্থ হয়ে যায়, ছোট ছোট বাচ্চাদের মুখস্থ হবে না? আর যারা ছোট আছে, এই যে আসিফ আছে, এরপরে মিসবা আছে, এরা তো একদিন পরেই মুখস্থ হয়ে যায়। তো এই বাচ্চাগুলো যদি একদিনে মুখস্থ হয়ে যায়, ওনার মতো বয়স্ক অসুস্থ মানুষের যদি 2-3 দিন পড়ার পরে মুখস্থ হয়ে যায়, কাজে আমার আপনার মুখস্থ হবে না এই কথা বলবার কোনো সুযোগ নেই। আরে সাহাবায়ে কেরাম তো ইসলাম কবুল করেছেন, বেশিরভাগ সাহাবী তো ইসলাম কবুল করেছেন বয়স্ক হওয়ার পরে। নবীজি নবী হয়েছেন তো 40 বছরের পরে, 40 বছরে নবী হয়েছেন, এরপরে দাওয়াতের কাজ শুরু করছেন, আস্তে আস্তে তারা ইসলাম কবুল করেছেন, এরপরে কোরআনে কারীম শিক্ষা করেছেন। তারা যদি 40-এর পরে গিয়ে কোরআনে কারীম মুখস্থ করতে পারেন, গোটা কোরআনকে হেফজ করতে পারেন, আবার আপনার জন্য একটা আয়াত, আয়াতুল কুরসি তো একটা আয়াত, এটা মুখস্থ করা যাবে না, এই কথা কোনোদিনও বিশ্বাসযোগ্য না। এই জন্য যাদের মুখস্থ আছে অতি অবশ্যই এটা মুখস্থ যেহেতু আছে, রাত্রিবেলায় পড়ে তারপরে ঘুমাবেন, দিনে যদি ঘুমোতে যান তারপরও পড়ে ঘুমাবেন। আর যাদের মুখস্থ নাই অতি দ্রুত মুখস্থ করবার চেষ্টা করেন, 2-4 দিন পড়লেই মুখস্থ হয়ে যায়। কোরআন শরীফ শিখা তারপরে মুখস্থ করতে হবে এমনও দরকার নেই, সরাসরি কারো কাছ থেকে মস্ক করেন। কোনো একজন হুজুরের কাছে যান, একজনকে বলেন যে হুজুর আমাকে মস্ক করায় দেন, 2-4 দিন মস্ক করাইলে আপনার এমনিতে মুখস্থ হয়ে যাওয়ার কথা। কিন্তু কথা হলো আমার একটা চা খাইতে যে সময়টা বের হয়, এই সময়টা আমার বের করা লাগবে এটা মুখস্থ করার জন্য।
একটা চা খেতে যে সময়টা হয়, এই সময়টা আমাকে বের করতে হবে নিজে নিজে। বের করে আপনি আয়াতুল কুরসির পিছনে সময় দেন, দেখবেন যে আপনার মুখস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এখন যাদের এখনো পর্যন্ত মুখস্থ নাই, তারা এই মুহূর্তে এই সুবিধাটা পাইবার জন্য কি করবেন? তো অন্য একটা হাদিসের ভিতরে আছে, নবীজি আমাদেরকে বলেন যে কোনো মুসলমান বিছানায় যাবে, শয্যা গ্রহণ করবে ঘুমানোর জন্য, আয়াতুল কুরসি মুখস্থ থাকলে এটা তো পড়বে, যদি এটা না থাকে তাহলে যে কোনো একটা সূরা, বিকিরাআতি সূরাতিন মিন কিতাবিল্লাহ, কোরআনে কারীম থেকে যে কোনো একটা সূরা সে পড়বে, ইল্লা ওয়াক্কালাল্লাহু বিহি মালাকান, আল্লাহ পাক তার হেফাজতের জন্য তার অগণিত ফেরেশতার মধ্য থেকে একজন ফেরেশতা নিয়োগ দিবেন। তোমার কাজ হলো এই ব্যক্তিরা জাগ্রত হওয়ার আগ পর্যন্ত, পরের দিন সকাল পর্যন্ত একে হেফাজত করতে থাকো। এই ফেরেশতা পাহারাদারি করবার কারণে ফালা ইয়াকরাবুহু শাইউন ইউযিহি, এমন কোন জিনিস, এমন কোন বস্তু, এমন কোন প্রাণী তার নিকটবর্তী হতে পারবে না যে তাকে কোনরূপ কষ্ট দিতে পারে। এই জন্য আমাদের মুহাদ্দিসিনে কেরাম বলছেন, আয়াতুল কুরসি মুখস্থ নাই, মুখস্থ করো। আর মুখস্থ হওয়ার আগ পর্যন্ত সূরা ফাতিহা তো সবার মুখস্থ থাকার কথা। মুমিন মুসলমান নামাজ তো পড়বে, আরে নামাজ তো পড়বে, নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা লাগবে, কোরআনে কারীমের দুই চারটা সূরা মুখস্থ থাকা লাগবে। কেউ যদি বলে ফাতিহা মুখস্থ নাই, সূরা মুখস্থ নাই, এটা মেনে নেওয়ার মতো কোনো বিষয় না। 7 বছর বয়স থেকে নামাজের তাকিদ করতে বলা আছে, তার মানে হলো 7 বছর আগেই তার এই সূরাগুলো মুখস্থ হওয়ার কথা। এখন যদি বলে সূরা ফাতিহা মুখস্থ নাই, তাহলে এটা মেনে নেওয়ার মতো বিষয় না। এই জন্য যাদের সূরা ফাতিহা তো অবশ্যই যেহেতু নামাজ পড়তে আসা হয় মুখস্থ আছে, আয়াতুল কুরসি মুখস্থ হওয়ার আগ পর্যন্ত সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার, সূরা ফালাক অথবা সূরা নাস, যার যে সূরা মুখস্থ আছে অন্তত কোনো একটা সূরা ঘুমানোর আগে পড়ে তারপরে ঘুমোতে চাই। এমন না হয় ফেসবুকিং করতে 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 পরে লেঙ্গা হয়ে ঘুমায় গেছি না। আপনার শেষ আমলটা যেন হয়, আপনাকে দোয়া শেখানো হয়েছে, আল্লাহ আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মারা যাচ্ছি এবং পরবর্তীতে হায়াত থাকলে তোমার নামেই আবার জীবিত হব। এর মানে আমি যে ঘুমোতে যাচ্ছি এটা হলো আমার একটা মারা যাওয়া। দোয়াটা যে আছে ঘুমের দোয়াটা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, দোয়াটা পড়ি তো, এই দোয়াটার প্রথম শব্দ হলো জীবিত হওয়াটা পড়ে, প্রথমটা হলো আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করতে যাচ্ছি, আমি যে ঘুমাচ্ছি এটা এক প্রকার মৃত্যু। এমনও হতে পারে সকালবেলায় বিছানায় ধাক্কা দেওয়া হবে, এই ঘুম আর কোনোদিন ভাঙবে না, পরবর্তী জগতে যাওয়ার আগ পর্যন্ত এই ঘুম নাও ভাঙতে পারে। এই জন্য আপনার শেষ আমলটা তো একটা দোয়া দুরুদ হওয়া চাই, বলা তো যায় না। এই জন্য শেষ আমলটা একটা দোয়া দুরুদ হওয়া চাই। এই জন্য আয়াতুল কুরসি মুখস্থ করা চাই। এটা মুখস্থ হওয়ার আগ পর্যন্ত অন্তত যে কোনো একটা সূরা পড়ে আমার সর্বশেষ আমলটা যেন কোরআনে কারীমের একটা সূরা তেলাওয়াত করা হয়, এটা মনে রেখে তারপরে আমল করবার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন।
আমাদেরকে বিছানায় যাওয়ার পরে দ্বিতীয় যে দোয়াটা পড়তে বলা হয়েছে, এটাও কোরআনে কারীমের দুইটা আয়াত, সূরাতুল বাকারা এর শেষ দুইটা আয়াত। এই দুইটা আয়াত আপনি বিছানায় যাওয়ার পরেও পড়তে পারেন অথবা বিছানায় যাওয়ার আগেও পড়তে পারেন, মানে রাত্রে পড়ে নিলেই হবে। আপনি মাগরিবের নামাজের পর থেকে রাত্রি শুরু হয়ে যায়, আমাদের হিসাবে মাগরিবের পর থেকে রাত্রি শুরু হয়ে যায়। এখন আপনি মাগরিবের পর থেকে যে কোনো একটা টাইমে সূরাতুল বাকারা এর শেষ দুইটা আয়াত আপনি তেলাওয়াত করবেন। এই যে পত্রিকায় দেখলাম সামনে কয়েকদিন পরে, মানে রজব মাস শুরু হয়েছে তো, কয়েকদিন পরে তারা একটা শবে মেরাজের তারিখ ঠিক করে দিয়েছে। ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা শবে মেরাজের তারিখ ঠিক করা হয়েছে, যদিও এটা কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত না, কাজে শবে মেরাজ বলতে আমাদের করণীয় কোনো কিছু নাই। এই জন্য আমাকে জিজ্ঞেস করবেন না হুজুর শবে মেরাজের রাত্রিতে আমাদের করণীয় কি আছে, আমলটা কি আছে। অনেকে ফোন দিয়ে অনেকে জিজ্ঞেস করে, আপনাদেরকে বলে দিলাম ইসলামী শরা মোতাবেক শবে মেরাজ মানে নবীজি যে রাত্রিতে মেরাজে গিয়েছিলেন, এ রাত্রিটা কোন রাত্রি ছিল সুস্পষ্টভাবে নির্ধারিত না, কোন বছরে ছিল বছরটা পর্যন্ত নির্ধারিত না। কাজে এটা আমাদের জন্য তারিখটা যেহেতু নির্ধারিত করা সম্ভবপর না, এবং হাদিসে পাকের ভিতরে ওই নির্ধারিত তারিখে কোনো আমলের কথাও বর্ণিত নাই, যেহেতু দিনটাকেই ঠিক করা হয় নাই, বছরটা ঠিক করা হয় নাই, আমল করতে দেওয়া হবে। আমল থাকলে তো তারিখটা অবশ্যই সুনিশ্চিত থাকতো, তারিখটাই সুনিশ্চিত না, আমল করতে গিয়ে আসবে। কাজে শবে মেরাজের রাত্রিতে কোরআন সুন্নাহ মোতাবেক আলাদা কোনো রকমের আমল আমাদেরকে দেওয়া হয়নি। এই যে শবে মেরাজে কি আমল আছে না আছে এটা আমাকে জিজ্ঞেসই করবেন না। তবে যদি কেউ মেরাজকে পালন করতে চায়, শবে মেরাজকে কেউ যদি পালন করতে চায়, তাহলে আমি আপনাদেরকে বলি, এই যে আমাদেরকে রাত্রিবেলায় তেলাওয়াতের জন্য 2 নম্বর যে আমলটা দেওয়া আছে সূরাতুল বাকারা এর শেষ দুইটা আয়াত, এই দুইটা আপনি কেন তেলাওয়াত করবেন? এটা এই জন্য তেলাওয়াত করবেন, মেরাজের রাত্রিতে যখন আল্লাহ তাআলা তার বিশেষ কুদরতি ব্যবস্থাপনায় নবীজিকে তার নিজের পর্যন্ত নিয়ে গেলেন, সেখানে নেওয়ার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজিকে তিনটা উপহার দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। কয়টা উপহার দিয়েছেন? তিনটা উপহার দিয়েছেন আল্লাহ পাকের পক্ষ থেকে, স্পেশাল উপহার আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া আছে। এর ভিতরে একটা উপহার হলো সূরাতুল বাকারা এর শেষ দুইটা আয়াত। রাত্রিবেলায় আমাদেরকে পড়তে বলা হয়েছে যে দুইটা আয়াত, এই দুইটা আয়াত এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজির জন্য বিশেষ একটা উপহার, যে উপহারটা নবীজির মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখন আপনি যদি মেরাজের রাত্রকে উপলক্ষ করে কোনো আমল করতে চান, তাহলে আমাদেরকে যে আমলটা করা লাগবে সেটা হলো দৈনিক রাত্রিবেলায় ঘুমানোর আগেই সূরাতুল বাকারা এর শেষ দুইটা আয়াত তেলাওয়াত করা লাগবে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত দুইটা আয়াত, মাত্র দুইটা আয়াত। এই দুইটা আয়াত তেলাওয়াত করলে কি হবে? বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে, নবীজি বলেন যে ব্যক্তি এই দুইটা আয়াত রাত্রিবেলায় তেলাওয়াত করবে, মান কারা বিল আয়াতাইনি ফি আখিরি সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহু, এই ব্যক্তির জন্য এই দুইটা আয়াতই যথেষ্ট হয়ে যাবে।
কোন ব্যাপারে কিসের থেকে যথেষ্ট হবে এটা আমাদেরকে মুহাদ্দিসিনে কেরাম বলছেন। এক নম্বর যথেষ্ট হবে এটা, এই ব্যক্তি রাত্রিবেলায় যেন কোনোভাবেই কোনো কিছুর দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, তাকে সকল প্রকার ক্ষতি থেকে বাঁচানোর জন্য যথেষ্ট হবে এই দুইটা আয়াত। দুই নম্বর যথেষ্ট হবে প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে রাত্রিবেলায় কুরআনে কারীমের কিছুটা অংশ তেলাওয়াত করা তার উপরে দায়িত্ব। কিছুটা অংশ সে কুরআনে কারীমের তেলাওয়াত করবে, তার উপরে দায়িত্ব। এখন ধরেন কোনো ব্যক্তি কোনো কারণে কুরআনে কারীমের তেলাওয়াত করতে পারলো না, নবীজি বলছেন এই যে সূরা বাকারার শেষ দুইটা আয়াত আছে, তুমি দুইটা আয়াত তেলাওয়াত করো, রাত্রিবেলায় তোমার উপরে যে পরিমাণ কুরআনে কারীম তেলাওয়াতের দায়িত্ব ছিল সেই দায়িত্বটা তোমার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তিন নম্বর যথেষ্ট হবে মানে হলো রাত্রিবেলায় মুমিন মুসলমান হিসাবে আল্লাহ তাআলা নবীজিকে স্পেশাল আমল দিয়েছেন শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়া। এখন মুমিন মুসলমান হিসাবে, নবীজির অনুসারী হিসাবে, নবীজির সুন্নাহ এক মুত্তাবি হিসাবে আমাদের উপরেও, আমাদের নিজেদের নিজেদের উপরে জরুরি করে নেওয়া অত গুরুত্বের সঙ্গে আমল করার একটা দায়িত্ব ছিল শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়া। এখন কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ার ইচ্ছাও ছিল কিন্তু ঘুম প্রবল ছিল, ঘুম থেকে জাগ্রত হতে পারে নাই। এখন যদি কোনো ব্যক্তি ঘুমানোর আগে এই বাকারার দুইটা আয়াতকে তেলাওয়াত করে ঘুমোতে পারে, তাহলে শেষ রাত্রিতে জেগে তাহাজ্জুদ পড়লে যে সওয়াবটা হইতো, এই দুইটা আয়াত পড়বার কারণে ওই সওয়াবের জন্য আয়াত দুইটা যথেষ্ট হয়ে যায়। এই জন্যে মেরাজের রাত্রি যদি কোনো পালন করতে হয়, ওটার ভিত্তিতে কোনো যদি আমল করার ইচ্ছা থাকে, তাহলে আমাদেরকে দৈনিক রাত্রিবেলায় ওই বছরে একদিন শবে মেরাজ তালাশ করলে হবে না। ইসলামিক ফাউন্ডেশন কি ঘোষণা দিল, পত্রিকায় কি আসলো, পরের দিন যথাযোগ্য মর্যাদায় শবে মেরাজ পালিত হলো, বানোয়াট একটা বিষয়, বানোয়াট একটা বিষয় পত্রিকায় আসছে, যথাযথ মর্যাদায় পালন করা হইলো, কোত্থেকে পালন করা হয়েছে? আমলই নেই রাত্রিতে। আপনি যদি আমল করতে চান একটা তারিখ তালাশ করা যাবে না, আপনাকে আমল করতে গেলে দৈনিক রাত্রিবেলায় এই দুইটা আয়াতকে তেলাওয়াত করা লাগবে, তাহলে মেরাজ পালন করা হবে। আর নতুবা যেটা করা হবে এটা ভাওতাবাজি ছাড়া আর কিচ্ছুই হবে না। এই মেরাজের রাত্রিতে আর দুটো উপহার ছিল, একটা হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করা। কারণ 5 ওয়াক্ত নামাজের খবর নাই, মেরাজের রাত্রিতে খুব দৌড়াদৌড়ি, হুজুর কি করা লাগবে, কি আমল, কি সেটা কিভাবে করতে হবে, সব একদিনে শিখতেও লইব, আমলও করে লইব। আমি যদি বলি যে এটা এটা করা লাগবে, 3 পৃষ্ঠার একটা সূরা মুখস্থ করা লাগবে, সম্ভব এটা মুখস্থ করা তার জন্যে, তো ওই রাত্রিতে জিজ্ঞেস করা লাভটা কি? আমি যদি বলি মেরাজের রাত্রিতে আমলটা হলো এইটা, 3 পৃষ্ঠার কয়েকটা সূরা মুখস্থ করা লাগবে এবং এটাকে এক এক রাকাতে 300 বার করে পড়তে হবে, পারবেন আপনি পড়তে? তাহলে ওই রাত্রিতে শিখবেনই কোন সময়, আমল করবেনই কোন সময়? আরে শিখতে হলে আগে শিখা লাগবে, আমল করতে চাইলে আগে শিখে রাখতে হবে, তারপরে আমল করা লাগবে। এই জন্য বান্দার উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল নামাজ, এটা নাবালক থাকতে শিক্ষা দেওয়ার কথা বলা আছে।
7 বছর বয়সে নামাজের তাকিদ করো। 7 বছর বয়সে বাচ্চার উপরে নামাজ পড়া ফরজ হয় না, কিন্তু কেন তাকিদ করা হয়েছে? সে এখন থেকে পড়তে শুরু করলে নামাজগুলো শিখতে থাকবে, শিখতে থাকবে, যখন সাবালক হবে এর আগে তার পুরা নামাজটা শিক্ষা করা হয়ে যাবে। আমল যখন করার সময় হয় তখন শিখবার সুযোগ নাই, শিখতে হয় আগে। শবে বরাতের রাত্রিতে মাস্টার জিজ্ঞেস করলে হবে না, শবে বরাতের রাত্রিতে আসার পরে এখানে ওয়াজের মাহফিল করলে হবে না যে বয়ান করেন আজকে আমাদের কি করণীয় আছে। শবে বরাতে আমল করতে হবে, শবে বরাতে জানবার না, জানাটা আগে করতে হবে, 15 তারিখ আসার আগে করে ফেলতে হবে, জানতে হবে আগে, আমল করতে হবে ওই রাত্রিতে। এখন আমাদের রাত্রিবেলায় আসার নামাজের পরে লম্বা মাহফিল হয়, কোনো কোনো মসজিদে আমাদের নেত্রকোণা শহরে খবর পাইলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা বয়ান হয় ধুমধাম করে। আচ্ছা বলেন, 2 ঘন্টা বয়ান শুনবার পরে এই লোকটাকে আরো 100 রাকাত নফল নামাজ পড়ার মতো শক্তিশীল আছে? এদিকে চিত হয়ে শুয়ে দেখবো এখানে কোথেকে নামাজ পড়বে সে? এত লম্বা বয়ান দরকার কি ছিল? বয়ান অন্যদিন করা হইতো, অন্যদিন বয়ান করে ওই দিন খালি নামাজ পড়া হইতো, 2-4 রাকাত 20 রাকাত 50 রাকাত নামাজ পড়লে কিছু অংশ তেলাওয়াত করলে কাজ হইতো। বয়ান তো প্রতি শুক্রবারই হয়, বয়ান যদি শোনার ইচ্ছা থাকে প্রতি শুক্রবারে বয়ানের আগে মসজিদে আসার কথা। অথচ প্রত্যেক দিন আমি দেখি ওইখানে যখন আরবি খুতবাটা হয়, যখন কথা বলা নিষেধ হারাম, তখন বাইরে দাঁড়ায় গল্প করে যে এত আগে মসজিদে ঢুকবো সময়টা তো নষ্ট হবে, নামাজের সময় একামত শুরু হবে তখন মসজিদে ঢুকবে। আর এখন একামতের আগ পর্যন্ত বাইরে দাঁড়ায় থাকে কেন? বলে এর আগে মসজিদে ঢোকা মানে হলো সময়টাকে নষ্ট করা। সময় নষ্ট মনে করো, আরে বয়ান শোনার ইচ্ছা থাকলে শুক্রবারে বয়ান শোনো, প্রতি সপ্তাহে বয়ান হইতেছে, মাহফিল হইতেছে ভুরি ভুরি, ওইগুলোর ভিতরে বয়ান শোনো। শবে বরাতের রাত্রিতে বয়ান করবার রাত্রি না এটা, ওই রাত্রিতে একসাথে হয়ে কোনো কাজ করা এটাই মাকরুহ তাহরিমি, মানে হারামের মতো একটা বিষয়। ফতোয়ার কিতাবগুলোতে লেখে ঐক্যবদ্ধভাবে কোনো কিছু করা জমা হওয়াটাই হারাম, সেখানে আপনি কিভাবে মাহফিলের জন্য একত্রিত হবেন? অথচ আমরা এটাই করে যাচ্ছি। বলতে গেলেই সমস্যা, তখন বকাঝকা করে সমালোচনা করে যে না মাইকের কথা বললে যে মাহফিলের বাইরে প্যান্ডেলের বাইরে কেন মাইক দেওয়া হয়, বলতে গেলে অসুবিধা হয়, থাক বলা দরকার নেই। বকাঝকা আপনারা শুনবেন না, এবার আমার শুনতে হবে, একা একা আর কত শুনবো, থাক বাদই থাক। 2 নম্বর হাদিয়া 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, 5 ওয়াক্ত নামাজ 2 নম্বর হাদিয়া। মেরাজ পালন করতে গেলে 5 ওয়াক্ত নামাজের আমল চাই, তাহলে মেরাজ পালিত হবে, এক রাত্রিতে আমল করবার কোনো কিছু নাই। 2 নম্বর যে হাদিয়া দেওয়া হয়েছিল, তুমি একত্ববাদের আমলটা নিয়ে আসো, তোমার জিন্দেগিতে কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই যেন শিরকের আমল না থাকে, তুমি শুধুমাত্র তাওহীদ ওয়াহদানিয়াতের আমল নিয়ে আসবা, তুমি শুধুমাত্র একত্ববাদের আমলটা নিয়ে আসো, তোমার জিন্দেগিতে আর কোনো আমল নেই, শুধু একত্ববাদের আমলটা নিয়ে আসো। আমি আল্লাহ আমার নিজের উপরে জরুরি করে নিলাম, আমি তোমাকে কোনো রকম শাস্তি না দিয়া জান্নাত দান করব। এখন আমরা প্রত্যক্ষ না হইলেও পরোক্ষ, ডাইরেক্ট মূর্তির পূজা না করলেও পরোক্ষভাবে আমরা বিভিন্নভাবে শিরকি কার্যকলাপে লিপ্ত হই। এইগুলো থেকে নিজেকে বাঁচাতে চাই, এইগুলো থেকে নিজেকে বাঁচাতে হবে। এই কথা লেখা যাবে না রিপ রেস্ট ইন পিস, মারা গেছে বেঈমান কাফের, ম্যারাডোনা মারা গেছে। আমি দেখলাম যে অনেকে লেখছে রিপ মানে রেস্ট ইন পিস, শান্তিতে থাকো, বস ওপারে শান্তিতে থাকো। আর বস যে ওই পারে শান্তিতে থাকবে, আপনার কোরআন তো উল্টা বলছে। কোরআন বলছে কোনো মুমিন কোনো বেঈমান কাফেরের জন্য পরকালে শান্তির দোয়া করতে পারবে না, এটা নিষিদ্ধ, এটা নিষিদ্ধ। পরকালে তার জন্য শান্তির দোয়া করতে পারবে না। মানে আপনি দোয়া করতেছেন আল্লাহ তারা ওই পারে শান্তিতে রাখো, আপনার বিশ্বাসের সাথে এটা যায় না। এটা কোরআন বিরোধী একটা কামনা হয়, কোরআন বিরোধী একটা কাজ হয়। কোনো অমুসলিম মারা গেলে তার জন্য আপনি আফসোস করতে পারেন এই হিসাবে, আহা মুসলমান হয়ে মারা গেলে ভালো হইতো। এখন আপনি তার জন্য ডাইরেক্ট শান্তির জন্য দোয়া করবেন, এটা হতে পারবে না। 3 নম্বর উপহার, শিরিক মুক্ত ঈমান চাই। এটা মেরাজের রাত্রির উপহার। কেউ যদি আমল করতে চায় তাহলে এই তিনটার উপরে আমল করেন, তাহলে মেরাজ পালন করা হবে। আর না হলে শুধু শুধু ওই রাত্রিতে তালাশ করার, খোঁজাখুঁজি করার, উদযাপন করার, গোসল করার, নতুন পাঞ্জাবি আতর লাগিয়ে মসজিদে আসার কোনো রকমের অর্থ নেই, আলাদা করে আমল দেওয়াই হয়। এটা 2 নম্বর আমল। আমরা যখন বিছানায় যাব, বিছানায় গিয়ে অথবা বিছানায় যাওয়ার আগে সূরাতুল বাকারা এর শেষ দুইটা আয়াত আমরা তেলাওয়াত করে নিব। 3 নম্বর, আমাদেরকে বিছানায় যাওয়ার পরে যে আমলটার কথা নবীজি বলছেন, যে দোয়াটা পড়ার কথা বলছেন, এটা 7 নম্বর পয়েন্টের ভিতরে কয়েকটা দোয়া দুরুদের কথা আছে, এইগুলো আলোচনা হইতেছে। 3 নম্বর যে পয়েন্টটা আমাদেরকে আলোচনা করতে বা পড়তে বলা হয়েছে, এটা আপনাদের সামনে আমি আরো বারবার বলেছি, আলোচনা হয়েছে, মসজিদে তাফসিরের ভিতরেও আলোচনা হয়েছে, তালিমেরও আলোচনা হয়েছে, জুমার বয়ানেও আমি আলোচনা করেছি। নবীজির সারা জীবনের অভ্যাস ছিল বিছানায় যাওয়ার পরে 3 কুল, সূরা কুল হুয়াল্লাহ, সূরা ফালাক, সূরা নাস, ঘুমাতে যাওয়ার সময় এই তিনটা সূরা তিনবার করে পড়ে হাতে ফু দিয়ে মাথা, চেহারা এবং সামনের দিকটাকে মাসা করে দিতেন। এতে করে ইয়াকফিকা আন কুল্লি শাই, নবীজি হাদিসে পাকের ভিতরে বলছেন সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবার জন্য এই আমলটা যথেষ্ট। এবং আপনি আরো এতটুকু আস্থাবান হন যে এই আমলটা কোনো দুনিয়ার মানুষের দেওয়া না, নবীজিকে জাদু করা হয়েছিল, নবীজিকে জাদু করা হয়েছিল লাবিদ ইবনে আসম নামে এক কুখ্যাত ইহুদি। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানি চিকিৎসা হিসাবে আল্লাহ পাক নিজে এই ওষুধটা দিয়েছেন। এই চিকিৎসা দাতা স্বয়ং আল্লাহ, সমস্ত ডাক্তারদের ডাক্তার যিনি, সমস্ত বানানেওয়ালাদের বানানেওয়ালা যিনি, ওই আল্লাহ আমাদেরকে আসমান থেকে চিকিৎসা দিয়েছিলেন। সকালবেলায় ফজরের পরে মসজিদ ছাড়ার আগে, ফজরের পরে যে মজমায় বসবেন, পারলে ওখান থেকে পইরা তারপরে উঠবেন, এর আগে উঠবেন না। মাগরিবের পরে এই তিনটা সূরা তিনবার করে নয়বার পড়ে তারপরে উঠবেন, এর আগে উঠবেন না। এবং রাত্রে ঘুমোতে যাওয়ার সময় এই তিনটা সূরা তিনবার করে নয়বার পড়ে হাতে ফু দিয়া মাথা থেকে নিয়ে চেহারা এবং সামনের দিকটা মাসা করে দিবেন। বাচ্চাদেরকে আমলটা শিখাবেন, 6-7 বছর হয়ে গেছে নিজে পড়তে পারার কথা, আর শিখানোর আগ পর্যন্ত নিজে পড়ে বাচ্চাদের গায়ে হাতটাকে মুছে দেন। ইনশাল্লাহ আমার আপনার হেফাজতের জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং উপকারে আমল বলে গণ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটা করবার তৌফিক দান করেন। বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে হবে। আমাকে জানানো হয়েছে যে গতকালকে মিফতাহুল উলুম মাদ্রাসার কিছু ছাত্র এবং শিক্ষকের উপরে, এখানে রেজবিরা যে গ্রুপটা আছে, এদের কিছু মানুষ তাদের উপরে হামলা করছে এবং এদের বেশ কিছু ছাত্র মারাত্মক আহত হয়ে এখন হাসপাতালে ভর্তি আছে।
এখন যারা মানুষের ইমান আমল নিয়ে ছিনিমিনি খেলে, যারা এই রেজবি বেদাতিরা ওরসওয়ালারা মানুষের ইমান আমল নিয়ে ছিনিমিনি খেলে, তারা উরস করতে চাইছিল সম্ভবত উলামায়ে কেরাম প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে প্রশাসনকে অনুরোধ করার পরে তারা এটাকে বন্ধ রাখছে। ওটার জিত মেটাইবার জন্য কিছু ছাত্র যাচ্ছিল ওই দিক দিয়ে, এদের উপর হামলা করে মারাত্মকভাবে আহত করছে। এটার প্রতিবাদে আগামীকালকে জোহরের নামাজ পড়ে মিফতাহুল উলুম মাদ্রাসা থেকে মিছিল হবে। আমরা যারা পারি কালকের ওই মিছিলের ভিতরে অংশগ্রহণ করবার চেষ্টা করি। বাতিলের প্রতিবাদ করা, বাতিলের প্রতিবাদ করা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম গীবতের আলোচনার ভিতরে 3 নম্বর সপ্তাহে বলেছিলাম, এটা আপনার উপরে আমার উপরে যে যতটুকু পারি ততটুকু প্রতিবাদ করা আমার আপনার উপরে দরকার। যখন বেঈমান কাফেররা নবীজিকে জাদুকর বলতো, আল্লাহ আসমান থেকে আয়াত নাযিল করেছিলেন আপনি জাদুকর না। বেঈমান কাফেররা নবীজিকে পাগল বলতো, আল্লাহ প্রতিবাদ করে আসমান থেকে আয়াত নাযিল করেছিলেন ওমা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন, নবীজি আপনি পাগল নন। তারা যেটা বলতো আল্লাহ নিজে প্রতিবাদ করে আয়াত নাযিল করতেন। এজন্য আমার আপনার উপরে যতটুকু সামর্থ্য আছে ততটুকু প্রতিবাদ করা আমাদের জিম্মাদারি। নতুবা এই বেদাতীরা যারা মানুষের সাধারণ সহায় সম্পদ নিয়ে খেলামেলা গেলে এটা না, আমাদের কিছু রাজনীতিবিদ বলছি, এরা তো মানুষের সম্পদ নিয়ে ছিনিমিনি খেলে, ছিনতাই করে বা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা। যে পিকে হালদার নামে এক লোকের খবর গত 2-3 মাস ধরে দেখি ৩,৫০০ কোটি টাকা বিদেশ সাপ্লাই করছে। ৩,৫০০ কোটি টাকা, 1-2 কোটি না, 3.5 কোটি না। এটা আমি আপনি আমার মতো দরিদ্র যারা এটা চিন্তাই করতে পারবো না এটা কত টাকা। ৩,৫০০ কোটি টাকা দুর্নীতি করে বিদেশ পলাইছে পিকে হালদার নামে এক লোক হিন্দু। তার খবরটা পত্রিকায় গত 2 মাস ধরে প্রায় দিনই আমি দেখি তাকে নিয়ে খবর আসে পত্রিকায়। এই যে মানুষগুলো দুর্নীতি করে, এরা মানুষের সম্পদ নিয়ে করে ৩,৫০০ করে যদি আরো বেশি নয় গা, এতে করে মানুষের জাহান্নাম অপরিহার্য হবে না। আর আমার সম্পদ নিয়ে গেলে আমার সম্পদ গেছে গা, এই জন্য আমার কিন্তু এটার জন্য শাস্তি হবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি আমার ইমান আর আমলকে নিয়ে ছিনিমিনি খেলে, সেখানে আমি আপনি চুপ থাকতে পারি না, সেখানে আমার আপনার চুপ থাকার সুযোগ নাই। ইমান আমল নিয়ে এরা ছিনিমিনি খেলে উরসের নামে নারী পুরুষ, এই যে বললাম মেরাজের রাত্রে একটা উপহার হলো শিরিক মুক্ত ইমান। এখানে পীর সাহেবকে সেজদা করা হইতেছে, মাজারের সেজদা করা হইতেছে, বাইতুল্লাহ শরীফের তোয়াফ করা হয়, ওই তোয়াফের মধ্যে এদের মাজার থেকে তোয়াফ করা হইতেছে, গায়রুল্লাহর নামে মান্নত করা হইতেছে। এই আলোচনা গেছে আগে, গায়রুল্লাহর নামে মান্নত করলে ইমান থাকে না, বেঈমান হয়ে যায়। এখানে মানুষের সবচেয়ে দামি ৩,৫০০ কোটি টাকা না, কিচ্ছু না, এটা মানুষের ইমান আমল নিয়ে ছিনিমিনি খেলে এই গ্রুপটা এরএসবি গ্রুপ, এদের বিরুদ্ধে আমার আপনার যতটুকু পারা যায় সচেতন হওয়া, সজাগ থাকা, প্রতিবাদ করা, এটা আমার আপনার উপরে জিম্মাদারি দায়িত্ব। এই জিম্মাদারি পালন করবার জন্য ঘরে চুপচাপ করে বসে থাকবেন, আপনি হয়তো বুঝছেন আপনি দূরে থাকবেন, কিন্তু আপনার কোনো স্বজন না জেনে না বুঝে যদি এদের খপ্পরে পড়ে, এদের ইমান নষ্ট হবে। এদের ইমান নষ্ট হলে আপনাকে জিজ্ঞেস করা হবে কালকে আমাদের ময়দানে। আপনি এটা মনে করবেন না আমারটা আমি হয়ে গেলে হয়ে গেল, বাচ্চা গেলাম গিয়ে, তাহলে তো আর দাওয়াতের কাজ আমাদের উপরে জরুরি করা হইতো না। দাওয়াতের কাজ জরুরি করা হয়েছে এটা অন্যদের ইমান আমলের হেফাজত করার জন্য। তুমি তোমার পক্ষ থেকে যতটুকু পারো দাওয়াতের কাজ করবা, নাহি আনিল মুনকারের কাজ করবা, আমর বিল মারুফের কাজ করবা, যতটুকু পারা যায় যথাসাধ্য প্রতিবাদ এটা এবং বিপরীত করা এটা তোমার উপরে জিম্মাদারি। এই দায়িত্ব পালন করবার জন্য আগামীকালকে একটা যদি মিছিল হয় তাহলে অন্তত এতটুকু প্রশাসনকে জানানো হবে যে এদের দ্বারা যারা খাঁটি মুসলমান, শিরিক মুক্ত ইমানের অধিকারী যারা, এদের ইমান আমল এখন তো শারীরিকভাবেও ক্ষতি হইতেছে। এদের বাচ্চাগুলোকে আঘাত করা হয়েছে, রক্তাক্ত হয়েছে। এরা গেছিল হুজুরের বাড়িতে, মানে আমাদের ওখানে একজন হুজুর আছেন, তার বাড়িতে গেছিল, তার উপরে হামলা করা হয়েছে। কিন্তু ইমান আমল না, শারীরিকভাবেও আঘাত করা হইতেছে। এদের প্রতিবাদ করা আমাদের উপরে দায়িত্ব। এই দায়িত্ব পালন করার জন্য ইনশাআল্লাহ আগামীকালকে জোহরের নামাজের পরে মিছিল হবে, আমরা যারা পারি ওখানে শরীক হওয়ার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।